স্টিলথ প্রযুক্তির কিংবা রাডার ফাঁকি দিতে সক্ষম এমন নতুন ডিজাইনের দুইটি স্টিলথ যুদ্ধবিমান লঞ্চ করেছে চীন। গেল শুক্রবার 27শে ডিসেম্বর দেশটির সেচুং শহরে আকাশে গোপন বৈশিষ্ট্যযুক্ত দুটি চীনা সামরিক বিমান উড়তে দেখা যায়। এরপরই বিমান দুটির ঝাপসা ছবি অনলাইনে ভাইরাল হয়ে যায়। এক প্রতিবেদনে সাউথ চায়না মর্নিং পোস্টে এ তথ্য জানায়। প্রতিবেদনে আরও বলা হয়, যুদ্ধ বিমানগুলো স্পষ্টতই অত্যাধুনিক নকশায় তৈরি, তবে ছবিগুলো অস্পষ্ট হওয়া ও বিস্তারিত তথ্য না থাকায় সুনির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি বিশেষজ্ঞরা। এদিকে ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স যুদ্ধবিমান দুটির একটি ভিডিওর সত্যতা যাচাই করেছে। স্যাটেলাইট ছবি ও প্রোফাইল ছবির সঙ্গে কাছাকাছি ভবন, সাইনবোর্ড, লোগো ও গাছপালার মিল পাওয়া গেছে। তবে সেই উড্ডয়নের তারিখটি যাচাই করা সম্ভব হয়নি। রয়টার্স বলছে, দুটি বিমানের ডিজাইনই লেজবিহীন, অর্থাৎ এগুলোর পেছনে কোনো স্টেবিলাইজার নেই। আর এমন কোনো যুদ্ধবিমানের ভারসাম্য নিয়ন্ত্রণ সাধারণত কম্পিউটারের মাধ্যমে করা হয়ে থাকে।